Hi everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো ভিডিওটা স্কিপ না করে তো দেখতে থাকো তোমরা। তো আজকে আমাদের বাড়িতে ধান ভাপানো হবে, তো ধান ভাপানোর জন্য ধান রেডি করা হয়ে গেল, আনা হয়ে গেল। তো ধান দেয়া হচ্ছে হাঁড়িতে। তো আমার মা জাল দিচ্ছিলো, মানে শাশুড়ি মা। তো শাশুড়ি মাকে আমি বলছিলাম যে তুমি উঠে যাও, আমি একটু জাল দিই। তো আমিও জাল দিচ্ছিলাম। তো ধানটা ভেবে উঠলে লাবাতে হয়। তো দেখো ভেবে উঠে গেছে প্রায়, এবার লাবাতে হবে। তো আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে নামাবো। তো আমি ততক্ষণ জাল দিচ্ছিলাম। তো ধানটা ভেবে গেছে প্রায়, আর একটু বাকি আছে, তো ভাপানো হয়ে গেছে, এবার লাবানো হচ্ছে। তো আমি আর আমার শাশুড়ি মা এই যে লাঠি, দেখো লাঠি দিয়ে লাবানো হচ্ছে। তো এরকম কাদের বাড়িতে আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কত সুন্দর লাঠি দিয়ে লাবানো হচ্ছে। তো আমি আর আমার শাশুড়ি মা লাবাচ্ছিলাম। তো তারপরে তো ধানে জল দিতে হবে লাবানো হয়ে গেলে। তো জলের জন্য ওইদিকে আমার ছেলে রেডি করছে পাইপ। তো আমাদের মোটরে থেকে জল দেওয়া হবে। তো আমার ছেলে দেখো জল দিচ্ছিলো। তো আমার ছেলেকে আমি বললাম তুই দিতে পারবি না, তো আমার কাছে দে। তো আমি ততক্ষণ জল দিচ্ছি। ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share করে দিও। এইরকম মিনি ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বাই, এর পরের ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই বাই।